আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিন। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। চারিদিকে আলো ফুটে উঠলে ঘুম ভাঙল আদিবার। আদির কাঁধে নিজেকে দেখে কেন যেন একটু ছিটকে সরে গেল। ট্রেন চলে এসেছে? আদি বেশ নরম গলায় উত্তর দিল, অনেক আগে, চলো যাওয়া যাক। আদিবা নামতে নিলে আদিত্য বলল, ব্যাগটা আমার কাছে দে। না, আমার কাছেই থাকুক। সাথে জলজান্ত একটা ছেলে থাকতে মেয়ে ব্যাগ নিয়ে যাবে, ব্যাপারটা খারাপ দেখায়। বললাম তো আমি নিতে পারবো। বেশ ধমক দিয়ে কথাটা বলল আদিবা। আরে এত রেগে যাচ্ছিস কেন? যা করেছি তোর ভালোর জন্যই তো করেছি। আপনি একটা বিষয় কেন বুঝতে পারছেন না? আমি বড় হয়েছি ভাইয়া, আমার ভালো বোঝার দায়িত্বটা এবার আমাকে নিতে দিন। আপনি আমার জন্য যে ভালোগুলো বোঝেন সেগুলো আমার ভালোর চেয়ে খারাপই হয় বেশি। কী সব বলছিস? কিসের মধ্যে কি বলতে চাইছিস? কিছুই বলতে চাচ্ছি না, আমি মুক্তি চাইছি। আপনি নামক কারাগার থেকে আমায় মুক্তি দিন প্লিজ। যদিও আদি আজ আদিবার প্রতি সন্তুষ্ট ছিল, কিন্তু এই কথাটা বলতে দেরি হলেও থাপ্পড় মারতে দেরি হলো না। আদি সজোরে আদিবার গালে থাপ্পড় বসিয়েছে। না, আদিবা তাতে কাঁদেনি, জ্বলন্ত চোখে তাকিয়ে আছে। আদি চোখ বন্ধ করে লম্বা শ্বাস নিয়ে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করলো। তারপর শান্ত গলায় বলল, আদিবা, তুই জানিস আমি রাগ কন্ট্রোল করতে পারি না, তবু আমাকে কেন রাগাস? চল বাসায় চল, যা বলার বাসায় গিয়ে বলবি। আদিবা কোনো উত্তর না দিয়ে আদির কিছু বুঝে ওঠার আগে আদিবা আদির ব্যাগ থেকে ছুরিটা বের করে নিল। আদি কিছুটা অবাক হয়ে ভ্রু কুঁচকে তাকালো। কি করবি? আমি মারবি? না, আপনাকে মারতে যাব কেন? আপনার সাথে আমার কিসের শত্রুতা? তাহলে ছুরি দিয়ে কি করবি? আমি আর ওই বাসায় ফিরবো না। বাড়াবাড়িটা এবার বেশি হয়ে যাচ্ছে না? বলেই আদি আদিবার দিকে এগিয়ে গেল। খবরদার, আমার কাছে আসবেন না। তোর কি মনে হয় তোর হাতে ছুরিকে আমি ভয় পাই? চুপচাপ বাসায় চল, বাড়াবাড়ি করবি তো হাত পা ভেঙে বাসায় ফেলে রাখবো। ভাইয়া, আপনাকে সাবধান করছি, আমার পিছন পিছন আসবেন না। আসলে কি করবি? আমি আপনাদের হাতের পুতুল নই যে যখন যা ইচ্ছা করবেন আমার সাথে। আপনাদের অত্যাচার আর মেনে নিতে পারছি না। আজ হয় আমাকে এখান থেকে যেতে দিবেন, অথবা আমি নিজেকে শেষ করে দিব। আদিবার কথা শুনে থমকে গেল আদি। আদিবা এমন কিছু বলবে তার মাথায় ছিল না। সে ভ্রু কুঁচকে বলল, আদিবা, এসবের মানে কি? আমাকে ধমকে কোনো লাভ নেই, আমি আর কোনো কিছুই ভয় পাই না, আমাকে যেতে দিন। কোথায় যাবি? যেদিকে দু চোখ যায় চলে যাব। জীবন তো সহজ নয়, একবার বাহিরে বেরিয়ে দেখ তোর সাথে কি কি ঘটে। কি আর ঘটবে, যা যা খারাপ ঘটার সব তো এমনিতেই ঘটে আমার সাথে, আর কি ঘটবে? বেরিয়ে গেলে অন্তত কথাই কথাই কেউ থাপ্পড় মারবে না, উনিশ থেকে বিশ হলে বাথরুমে আটকে রাখবে না। এর চেয়ে ভয়ানক কিছু ঘটবে। কি ঘটবে? কে আমার সম্মানে হাত দিবে? আপনার কি মনে হয় আমার সম্মান আছে? আপনি আমার সম্মানে হাত দেননি জোর করে?
আদিবা, চুপ করবি তুই? কেন চুপ করব? মিথ্যে বলছি কিছু? আপনি আমার সাথে খারাপ কিছু করেননি? এমন কোনো জায়গা বাকি রেখেছেন যেখানে হাত দেননি? আদিবা, গলা নিচু করছেন কেন? চেঁচিয়ে বলুন, যা করেছেন বেশ করেছেন। আপনার চোখে তো নিজের অন্যায় কোনো দিন পড়েনি। মানছি যা করেছি ভুল করেছি, তাই বলে আমি তোকে টাচ করা আর অন্যদের টাচ করা এক কথা? এক হবে না কেন? আপনি আমার স্বামী, কেন করলেন এমন? আমার ইচ্ছের বিরুদ্ধে এগুলো করাই আমার কেমন লেগেছিল আপনি জানেন? শরীর দাগ না হয় জামাই ঢেকে ফেলেছি, কিন্তু আপনি আমার সাথে এগুলো করার পর আমার মনে যে দাগ লেগেছে সেগুলো ঢাকবো কি করে? আমি আর কখনো আপনাকে সম্মান করতে পারবো না। আমি এতটাও খারাপ কিছু করিনি তুই যেভাবে বলছিস। তার তাছাড়া তুই চাইলে আমি তোকে আজকেই বিয়ে করব। যা হয়েছে ভুলে যা, আমি যা করেছিলাম রাগের মাথায় করেছিলাম। রাগ? হ্যাঁ, আপনাদের সবারই রাগ করা মানায়, শুধু আদিবার রাগ থাকতে পারে না। আর কি বললেন, বিয়ে? আপনার কি মনে হয় জোর করে সব পাওয়া যায়? জোর করে আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না। আপনি আমার জীবনটা নষ্ট করে দিয়েছেন। হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসতাম, কিন্তু এখন আর ভালোবাসি না, কোনো দিন আর বাসবো না। যে ভালোবাসায় কোনো সম্মান নেই, স্বাধীনতা নেই, সেই ভালোবাসা আমার চাই না। আদি আদিবার চোখের দিকে তাকালো, চোখ থেকে যেন আগুন ঝরছে। আদি একটু স্থির হয়ে বলল, বাসতে হবে না, বিয়েও করতে হবে না, কিছুই করতে হবে না, শুধু বাসায় চল। আদিবা রাস্তায় এমন করলে লোকে খারাপ ভাববে। আপনার কি মনে হয় আমি আপনাকে চিনি না? ভুলভাল বুঝ দিয়ে বাসায় নিয়ে গিয়ে মারবেন, আমি আর কত সহ্য করব বলতে পারেন? না, আমি আপনাদের আর কোনো সুযোগ দিব না। আপনারা আমার উপর অত্যাচার করার আগে আমি নিজেই নিজেকে শেষ করে দিব বলেই আদিবা ছুরিটা নিজের হাতে চালাতে চাইল। আদি ঝড়ের গতিতে এসে ধরে ফেলল। আদিবা নিজেকে আঘাত করতে চাইছে আর আদি তাকে বাধা দিতে চাইছে। তাদের মধ্যে হাতাহাতি লেগে গিয়েছে। হাতাহাতির এক পর্যায়ে আদিবার হাতে ছুরিটা লেগে গেল, হাত থেকে রক্ত পড়তে শুরু করলো। সাথে সাথে আদি সজোরে আদিবার গালে আবারও থাপ্পড় বসালো। আদিবা ছিটকে নিচে পড়ল। দেখলেন, এত কিছুর পরেও আপনি নিজের রাগ সামলাতে পারলেন না। আপনিই বলুন না, আপনার সাথে সারা জীবন থাকা সম্ভব? আদি নিচে পড়ে থাকা ছুরিটা তুলে নিয়ে পকেট থেকে রুমালটা আদিবার উপর ছুঁড়ে ফেলে দিয়ে দৃঢ় কণ্ঠে বলল, অনেক হয়েছে আদিবা, হাতটা বেঁধে এবার বাসায় চল প্লিজ। ভাইয়া, আপনি বাড়াবাড়ি করলে আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। কথাটা শুনে আদি অবাক চোখে তাকালো। কি বললি তুই? যা বলেছি ঠিক বলেছি, আমি বড় হয়েছি, নিজের মতো করে বাঁচার অধিকার আমার আছে। আদিবা, তুই কি বলছিস বুঝতে পারছিস? আদিবা উত্তর দিল না। আদিবার হাত বাঁধতে বাঁধতে কাঁদছে। আদিবার দিকে তাকিয়ে হঠাৎ করে আদি শান্ত গলায় বলল, যা, তোকে আজ মুক্ত করে দিলাম আদিবা, যেখানে ইচ্ছে যা, আমি আর তোর উপর জোর করব না। আজ থেকে তুই আমায় চিনিস না, আমিও তোকে চিনি না। আদি আর কোনো কথা বলল না, এমনকি আদিবার দিকে ফিরেও তাকালো না, হন হন করে হেঁটে চলে গেল।
আদিবা উঠে আদির রুমাল দিয়েই হাত বেঁধে নিল, তারপর হাঁটতে শুরু করলো। যত কষ্টই হোক এই লড়াইয়ে তাকে জিততে হবে। নিজের উপর হওয়া সকল অন্যায়ের জবাব দিতে হবে। আদিসহ বাকি সবাইকে বোঝাতে হবে তারা আদিবার সাথে যা যা করেছে অন্যায় করেছে। তার বিশ্বাস সে যখন থাকবে না তখন সবাই তাদের ভুল বুঝতে পারবে। এদিকে আদি হাঁটছে আর ভাবছে, তোর উপর যে মায়াটুকু অবশিষ্ট ছিল সেটাও আজ তুলে দিলে আদিবা। কিন্তু কেন? তুই কি আমার রাগের পিছনে ভালোবাসাটা কোনোদিন বুঝিসনি? তুই সত্যি আমায় ভালোবাসিস না? নাই বা বাসলি, তাই বলে বাসা ছেড়ে চলে যাবি? এই দশ হাজার টাকায় তোর কতদিন চলবে? ভালোই হয়েছে বেরিয়েছিস, আজ থেকে তুই বুঝবি বাইরের জগৎটা কতটা খারাপ। পরিবার যতই খারাপ হোক বাইরের নিষ্ঠুর দুনিয়া থেকে কতটা ভালো। তোকে আমি আর বাধা দিব না। আজ আমি যা হারালাম হয়তো এই শূন্যস্থান কোনোদিন পূরণ হবে না, কিন্তু তুই আজ যা হারালি তাও আর কোনোদিন ফিরে পাবি না। কথা দিলাম আমি নিজেকে বদলাবো, আদিবা নামক মায়া থেকে নিজেকে বের করে আনবো। যত কষ্টই হোক আমি তোকে ভুলবো আদিবা, তোকে নিজের সাথে জড়িয়ে আর কষ্ট দিব না, তোকে আজ থেকে ভুলে যাব। ভাবতে ভাবতে মন খারাপ করে বাসায় ফিরল আদি। আদিকে দেখে সবাই এগিয়ে আসলো। সবার ধারণা ছিল আদি আদিবাকে নিয়েই ফিরবে, কিন্তু আদিবা নেই দেখে আদিবার মা এগিয়ে বললেন, আদিবা কোথায় আদি? প্রশ্নটা শোনার সাথে সাথে আদি চেঁচিয়ে উঠল, তোমার মেয়ে কোথায় তার জবাব আমি কি করে দিব? তো তুই তুই এত রেগে যাচ্ছিস কেন? কেমন মেয়ের জন্ম দিয়েছ জানো না? তাহলে আমায় জিজ্ঞেস করছো কেন? আচ্ছা, আমি যাওয়ার সময় কি একবারও বলেছিলাম আমি আদিবার জন্য চলে যাচ্ছি? তাহলে কেন ওর সাথে এত খারাপ ব্যবহার করলে? এতটাই খারাপ ব্যবহার যে ও আর এই বাসায় ফিরতে চায় না। আদির কথায় সবাই মাথা নিচু করে নিল। যাই হোক, আমি আদিবাকে ফিরানোর অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সে ফিরবে না। ফিরবে না তো কোথায় যাবে? গ্রামে? না, আমাদের পরিবারের সমস্ত দরজা আজ থেকে আদিবার জন্য বন্ধ। ও আর কোনোদিন এই বাড়িতে ফিরবে না, এটাই আমার শেষ কথা। তুই এসব কি বলছিস বাবা? যার যার আমার মতামত পছন্দ হবে না তারও বাসা থেকে বেরিয়ে যেতে পারো। আরেকটা কথা, এতদিন তো আমি বিয়ে বিয়ে করে মাথা খারাপ করে দিচ্ছিলে, আজ আমি নিজেই বিয়ে করতে চাই, তবে বাইরের কোনো মেয়েকে না। আমি সাদিয়াকে বিয়ে করতে চাই, যদি রাজি থাকো বিয়ের আয়োজন করো, অথবা এই বাসার দরজা তোমাদের জন্য বন্ধ হয়ে যাবে। আদি রেগে আছে বুঝতে পেরে আদিমা এগিয়ে আসলেন। মাথা ঠান্ডা কর বাবা, তুই কি বলছিস হয়তো নিজেই জানিস না। কেন জানবো না? হ্যাঁ, সাদিয়াকে বিয়ে করার যোগ্যতা আমার নেই? আমি তা বলিনি, কিন্তু তুই আদিবাকে পছন্দ করিস, রাগের মাথায় এত বড় সিদ্ধান্ত নিস না। আমার কথা কখনো নড়চড় হয় না মা, আর পছন্দ তো সাধারণ বিষয়। এই সমাজে বড় বোনের বরের সাথেও ছোট বোনের বিয়ে হয়। কাকিয়া, এই যে এত বছর আমাদের বাসায় থাকলে, এবার তার প্রতিদান দাও, সাদিয়াকে আমাকে দাও প্লিজ। কথা দিচ্ছি কোনোদিন এতটুকু অসম্মান করব না, ওকে আমি সুখে রাখবো। আমি জোর করছি না, আমার কথাটা একটু ভেবে দেখো প্লিজ।
তোমার বড় মেয়ে আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তাই আমি সাদিয়ার মাঝে আদিবাকে খুঁজে নিতে চাই। আমি বাঁচতে চাই কাকিয়া, আমায় ফিরিয়ে দিও না। বলতে বলতে আদি চোখের পানি ছেড়ে দিল। সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল। এই প্রথম আদিকে কেউ কাঁদতে দেখল। আদি চোখ মুছতে মুছতে নিজের ঘরের দিকে গেল। আদি নিজেকে শান্ত করার সর্বোচ্চ চেষ্টা করছে। না, এমন তো হওয়ার কথা ছিল না। আদিবাকে ছেড়ে থাকার কথা তো ছিল না। আদিবাকে ছাড়া বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। আদিবাকে ছাড়া মিনিটে মিনিটে কাকে ডাকবে সে? যার মায়াবী মুখটা দেখার জন্য কারণে অকারণে ডেকে আনতো, তাকে ছাড়া চারদিকটা যে অন্ধকার লাগছে। আদিবা কি সত্যি আর ফিরবে না? সে কেন আদির মনে লুকানো ভালোবাসা বুঝল না? আদির দম বন্ধ হয়ে আসছে। সে আদিবার প্রত্যাখ্যান মেনে নিতে পারছে না। মেয়েটার সাথে বেশি বাড়াবাড়ি করা হয়ে গেছে। আদিকে গুরুত্ব দিতে গিয়ে আদিবার প্রতি অবহেলার পরিমাণটা বেশি হয়ে গেছে, এটা যেন আজ সবাই বুঝতে পারছে। নিজের মেয়েকে বাড়ির বাহিরে রেখে কোনো মায়ের মন শান্ত থাকতে পারে না। বুক ফেটে কান্না পাচ্ছে শাহানা বেগমের। এত কিছু কি সত্যিই দরকার ছিল? কি কি দরকার ছিল এখানে থাকার? আদি চলে যাওয়ার পর নিজের গ্রামের বাড়িতে ফিরে গেলেই তো হতো। মেয়ে দুটোকে নিয়ে বাকি জীবনটা পার করা যেত না? আদিবার মা কাউকে কিছু না বলেও মনে মনে এসব ভাবছেন আর আপন মনে কেঁদে চলেছেন। আদি নিজের ঘরে দরজা বন্ধ করে বসে আছে। অরিন নিজেকে ক্ষমা করতে পারছে না। বারবার মনে হচ্ছে তার জন্যই এত কিছু ঘটেছে। আজ রাগের মাথায় আদিবা যদি কিছু খারাপ কিছু করে বসে, এর দায় কে নিবে? মেয়েটার প্রতি বড্ড অবিচার করা হয়েছে। আদির বাবা এমনিতেই অসুস্থ ছিলেন, এসবের ভিড়ে আরও অসুস্থ হয়ে পড়লেন। নিজের ভাইয়ের শেষ আমানত রক্ষা করতে না পারার ব্যর্থতা ঘিরে ধরেছে তাকে। সারা বাড়িতে শোকের হাওয়া বইতে শুরু করেছে। একমাত্র জয়ী আর সাদিয়া কিছুটা স্বাভাবিক আছে। সাদিয়া জয়ীকে নিয়ে বাহিরে গিয়ে বলল, জয়ী, এখন আমাদের কি করা উচিত বলতো? সবাই যেভাবে হাত গুটিয়ে নিয়েছে, আদিবাপুর না কোনো ক্ষতি হয়ে যায়। আমাদের আর কি করার আছে? আমরা চাইলেই কি বা করতে পারবো? কোনো অঘটন ঘটার আগে আদিবাপুকে খুঁজে বের করা দরকার। কোথায় খুঁজবো? চল ভাইয়াকে গিয়ে বলি। তোর কি মনে হয় ভাইয়া বলবে? ভাইয়া আমাদের লাথি মেরে সোজা নেটওয়ার্কের বাহিরে ফেলে দিবে, কোনো সন্দেহ নেই। আচ্ছা সাদিয়া, একটা কথা বল, ভাইয়া যদি তোকে সত্যি বিয়ে করতে চাই তখন কি হবে? ভাইয়ার মুখে মুখে কথা বলার সাহস আমার নেই, মাও হয়তো আপত্তি করতে পারবে না। তার মানে তুই ভাইয়াকে বিয়ে করবি? ভাইয়া চাইলে বিয়েটা হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি চাই আর না চাই বিয়ে হবে। আর আমি এটাও জানি ভাইয়াকে এখন আটকানোর সামর্থ্য আমাদের কারো নেই। একমাত্র আপুই পারে এই সমস্যার সমাধান করতে। যেভাবেই হোক আপুকে ফিরিয়ে আনতে হবে, ওদের মাঝে ভুল বোঝাবুঝি মেটাতে হবে। আপুকে সামনে রেখে ভাইয়া এমন সিদ্ধান্ত কিছুতেই নিতে পারবে না। তা ঠিক বলেছিস। আচ্ছা চল যাই, স্টেশন থেকে খোঁজা শুরু করি। ছবি দেখিয়ে দেখিয়ে লোকেদের জিজ্ঞাসা করব, কোনো না কোনো একটা উপায় তো হবেই। জুয়ের সাদিয়া দুজনেই আদিবাকে খুঁজতে বের হলো।
এদিকে ঘড়ির কাঁটা এখনও নয়ের ঘর পেরোয়নি, এর আগেই ফোনের তীক্ষ্ণ শব্দে ঘুম ভাঙল নিলয়ের। নিলয় একরাশ বিরক্তি নিয়ে ঘুম ঘুম সুরে জিজ্ঞেস করল, হ্যালো, কে বলছেন? এত সকালে কোন সেন্সে ফোন করেছেন? মানুষকে একটু ঘুমাতেও দিবেন না নাকি? সাথে সাথে ফোনের অপর পাশ থেকে কর্কশ কণ্ঠ ভেসে আসলো, তোর ঘুমের গোষ্ঠী কিলাই, মানুষের জীবন লণ্ডভণ্ড করে দিয়ে এখন ঘুমানো হচ্ছে? কণ্ঠ শুনে নিলয়ের ঘুম উবে গেল, তাড়াতাড়ি উঠে বসল। কে বলছেন? তোর জম। অরিন, তুমি আমায় ফোন করেছ? আমি তো ভাবতেই পারছি না। আপনি অনেক কিছুই ভাবতে পারেন না। যাই হোক, যে কারণে ফোন করেছি এখনই আমার বাসার সামনে আসুন। হঠাৎ এতদিন পর? আমার ভালো করেই মনে আছে আপনি আমার এক্স, তাই প্রেম করার জন্য ডাকছি না। ছয় বছর আগে যে ঝামেলা তৈরি করেছিলেন সেটা মেটানোর জন্য ডাকছি। মা মানে তুমি কি বলছো? কিছুই তো বুঝতে পারছি না। বোঝার কথাও না, অপরাধীরা নিজেদের ভুল কখনো বুঝতে পারে না। যাই হোক, আদিবা হারিয়ে গিয়েছে, ওকে খুঁজতে হবে। আমার একার পক্ষে সম্ভব না, তাই আপনাকে আসতে বলছি। কি বলছো? আদিবা হারিয়ে গিয়েছে মানে কি? মানে বোঝানোর সময় আমার কাছে নেই, আমি বের হচ্ছি, আগে আসুন, তারপর সবটা বলছি। জুয়ের সাদিয়ার মতো অরিনও কাউকে কিছু না বলে বেরিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই নিলয়ও আসলো। কি হয়েছে অরিন? অরিন সবটা খুলে বলল। অরিনের কথায় বেশ অবাক হলো নিলয়। তুমি তো কোনোদিন আমাকে এসব বলনি অরিন। আমরা কেউ জানতাম না ভাইয়া কেন বাসা ছেড়ে চলে গিয়েছিল। আজ এত বছর পর ভাইয়া সত্যিটা বলল। ও সেদিন আদিবাকে আপনার সাথে দেখে মানতে পারেনি, তাই রাগে চলে গিয়েছিল। এটুকুর জন্য ছয়টা বছর বিসর্জন দিয়ে দিল। ভালোবাসার মানুষকে অন্য কারোর সাথে দেখলে কেমন লাগে আপনি কি করে বুঝবেন? আপনি তো কখনো ভালোবাসতেই শেখেননি। এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, আপনার সাথে তামাশা করার জন্য ডাকিনি, চলুন স্টেশনে যেতে হবে। এদিকে আদিবা সিদ্ধান্ত নিয়েছে একটা বাসা ভাড়া নিবে, তারপর একটা কাজের ব্যবস্থা করবে, এবার নিজের মতো করে বাঁচবে। যেমন ভাবনা তেমন কাজ। আদিবা বাসা খুঁজলো, লেগে গেল, একটা রুমও পেয়ে গেল। আদিবার বাসাটা ভালোই লেগেছে। রুম দেখে বাড়িওয়ালার কাছে গেল কথা বলার জন্য। আন্টি, বাসা ভাড়া কত? মলিন হেসে উত্তর দিল, পানি, বিদ্যুৎ, গ্যাস বিল সহ সব মিলে পঁয়ত্রিশশো টাকা। আন্টি, একটু কম রাখা যায় না? আচ্ছা, তিন হাজার টাকাই দিও, শুধু তোমার জন্য ছাড় দিলাম। আজকালকার এমন দায়িত্বশীল মেয়ে তো দেখাই যায় না, মা বাবাকে নিয়ে থাকতে নিশ্চয়ই। জি মানে আন্টি, আমি একাই থাকবো। কথাটা শুনে মহিলা মুখ কালো করে তাকালো। একা থাকবে মানে? মা বাবা কোথায়? আমার বাবা নেই আন্টি। ও আচ্ছা, তাহলে মাকে নিয়ে এসো, বাকি কথা তখনই হবে। আমি একা মেয়েকে বাড়ি ভাড়া দিব না। আন্টি, আমি একটু বিপদে পড়ে বাসা খুঁজতে এসেছি, আমার মায়ের সাথে একটু ঝামেলা হয়েছে, তাই তাকে নিয়ে আসতে পারবো না। তাহলে আমিও ভাড়া দিতে পারবো না। কেন দিবেন না? আমি আপনার ভাড়া সবসময় সময় মতো দিতে পারবো। আপনি বলে এক মাসের ভাড়া অগ্রিমও দিতে রাজি আছি। বিষয়টা ভাড়া না, আমার অবিবাহিত ছেলে মেয়ে আছে, আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না।
আন্টি, আমাকে দেখে কি আপনার এমন মেয়ে মনে হচ্ছে? দেখো মা, একা মেয়ের কোনো ভরসা নেই, যখন তখন অঘটন ঘটতে পারে। তুমি ভালো হলেও সমস্ত ভালো না, কারো কোনো নজর পড়লে তুমি নিজেকে রক্ষা করতে পারবে না, নিজেও বিপদে পড়বে, আমাকেও ফেলবে। তুমি আমাকে আন্টি বললে তা একটা উপদেশ দিই মা, তোমাকে দেখে ভদ্র ঘরের মেয়ে মনে হচ্ছে। তাছাড়া তুমি দেখতে মাশাল্লাহ সুন্দরী, তোমার পক্ষে একা থাকা সম্ভব না। দুদিন আগে বা পরে কারো না কারো নজর পড়বেই, আর যখন দেখবে তুমি একা, এ সমস্ত তোমাকে ছিঁড়ে খাবে। আন্টি, কথাটা অপ্রিয় হলেও এটাই সত্যি। কথায় আছে না, ছেলেরা রাগলে বাচ্চা আর মেয়ের রাগে হয়। ঘরে মেয়ে ঘরে ফিরে যাও মা। আদিবা আর কথার বাড়ালো না, বেরিয়ে আসলো। মহিলার কথাগুলো শুনতে খারাপ লাগলেও মন্দ বলেনি। আদি তার ভাই, তবুও তার কাছ থেকে নিজেকে রক্ষা করার ক্ষমতা আদিবার ছিল না। আর বাহিরের কেউ যদি তার দিকে নজর দেয় কি হবে তখন? ভাবতে ভাবতে আদিবা আরও কয়েকটা বাসা দেখলো, কিন্তু সবার একই কথা, একা মেয়েকে ভাড়া দিবে না। দেখতে দেখতে সারাদিন কেটে গেল। আদিবা সারাদিন বাসা খুঁজে বেরিয়েছে, কিন্তু সবার এক কথা, একলা একটা মেয়েকে বাসা ভাড়া দিবে না, গার্জিয়ান নিয়ে যেতে হবে। আদিবা বাসা খুঁজে না পেয়ে সিদ্ধান্ত নিল পরের দিন মেয়ের হোস্টেলে সিট খুঁজবে, কিন্তু তার আগে আজ রাতটা থাকার ব্যবস্থা করতে হবে। তাই আদিবা একটা হোটেলে গেল। আদিবাকে দেখে রিসিপশনের লোকটি বলল, ম্যাডাম বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? আমার একটা রুম দরকার। সিঙ্গেল রুম নাকি ডাবল? সিঙ্গেল। আচ্ছা, পনেরোশো টাকা ভাড়া ম্যাম। সমস্যা নেই, দিয়ে দিন। ঠিক আছে, আপনার আইডি কার্ড দিন ম্যাডাম। আইডি কার্ড মানে? আপনার পরিচয় কনফার্ম করার জন্য আইডি কার্ড দিতে হবে। আমার কাছে কোনো আইডি তো নেই। আপনি কি জানেন না আইডি ছাড়া কোনো হোটেলে রুম বুক করা যায় না? আইডি ছাড়া কোনোভাবে রুম দেওয়া সম্ভব না। একা মেয়েকে হোটেলে রুম দেওয়া নিষিদ্ধ। আজকাল মেয়েরা যেসব ব্যবসা শুরু করেছে, ক্লায়েন্ট নিয়ে হোটেলে আসে। যাই হোক, আইডি ছাড়া রুম দিলে পুলিশি ঝামেলায় যেতে হবে। সরি, আপনাকে কোনো সাহায্য করতে পারছি না, আপনি এখন আসতে পারেন। আদিবার কোনো হোটেলে গেল না। এভাবে নিজেকে অসম্মান করার মানে হয় না। তবে কি আদি ঠিক বলেছিল, একা মেয়ের জন্য সমাজটা আসলেই এতটা জটিল? হাতে টাকা থাকা সত্ত্বেও মাথা গোঁজার একটু জায়গার ব্যবস্থা করতে পারল না, এতটাই অসহায় সে। এখন কি করবে? কোথায় যাবে? বাসে ফিরে যাওয়া উচিত না। এই যুদ্ধে হার মানবে না আদিবা। দরকার হলে স্টেশনে রাত কাটাবে, তবু বাসে ফিরে যাবে না। ভাবতে ভাবতে আদিবা স্টেশনে গিয়ে পৌঁছালো। মোটা বেজাই খারাপ, তাই কিছু খাওয়ার ইচ্ছে হলো না। আদিবা না খেয়ে স্টেশনের একটা বেঞ্চে ব্যাগ মাথায় দিয়ে শুয়ে পড়ল, কিন্তু চোখে ঘুম নেই। রাত যত বাড়ছে আদিবা আতঙ্ক তত বাড়ছে, চারদিকে নীরব হতে শুরু করেছে। রাত এগারোটার ঘর পেরিয়েছে। বাসার সবাই আদিবাকে খোঁজার সর্বোচ্চ চেষ্টা করছে। নিলয় পুলিশ কেসও করেছে, কিন্তু তার সন্ধান মেলেনি। তাই সবাই বেশ দুশ্চিন্তা করছে। তবে এই ব্যাপারে একজনের বিন্দুমাত্র হেলদোল নেই। অরিন বাসে ফিরেছে, সাদিয়া আর জুই এখনও ফেরেনি। এদের কাউকে নিয়ে আদির কোনো মাথা ব্যথা নেই। আদি আদিবাকে খুঁজতে যাওয়া তো দূর, সারাদিনে নিজের ঘর থেকেও বের হয়নি, কেবল বের হলো।
বেরিয়ে এসে টেবিলে বসে খেতে শুরু করেছে। আদির এমন আচরণ দেখে আদিবার মা অবাক হলেন। তিনি বেশ রেগেই বললেন, তুই কি মানুষ? মেয়েটা সারাদিন বাসায় ফেরেনি, কোথায় আছে কি করছে কিচ্ছু জানি না, আর তুই নিশ্চিন্তে খেতে বসেছিস? তাহলে কি আদিবার সুখে অনশনে বসা উচিত ছিল? শুধু আদিবা না, জুইয়ার সাদিয়া তো ফেরেনি। বা তবে তাদের এই অভিনব বুদ্ধিটা কে দিয়েছিল আদিবাকে খোঁজার? তুই তবুও যাবি না? আমি বলেছিলাম নাকি তাদের যেতে? তাহলে আমি খুঁজতে যাব কেন? তাছাড়া তোমার মেয়ের একটু বেশি বোঝে, এতে আমার কি করার আছে? আজ আমার একটা ছেলে থাকলে এভাবে বসে থাকতে পারতো না। ছেলে নেই বলে এতটা অসহায়ের মতো অন্যের কাছে দয়া ভিক্ষে চাইতে হতো না। ইমোশনের ব্ল্যাকমেল করার চেষ্টা করে লাভ নেই। আমি তোমার বড় মেয়েকে খুঁজতে যাব না, তিনি নিজে নিজেই ফিরবে, শুধু সময়ের অপেক্ষা। আদিবার জন্য নাইবা গেলি, সাদিয়া আর জুইয়ের জন্য অন্তত যা। আদি কিছু না বলে বেরিয়ে গেল। ঘড়িতে প্রায় বারোটা বাজে। আদিবা কেবল চোখটা বন্ধ করেছে, এর মধ্যেই কারোর স্পর্শে আতঙ্কে উঠল। তাড়াতাড়ি উঠে বসলো আর অবাক হলো, একটা মাতাল টাইপের তার সামনে দাঁড়িয়ে আছে। দেখে আদিবা আমতা আমতা করে বলল, কাকে চাই? লোকটা নিঃশক্ত গলায় বলল, রেট কত তোর? চল আজ আমাদের জন্য তোকে কিনে নিলাম। কি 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 করছেন? হাত ছাড়ুন, আপনি ভুল করছেন, আমি ওইসব মেয়ে না। স্টেশনে থেকে আবার ভাব দেখাচ্ছিস? তোদের সবাই চিনে। আচ্ছা ঝামেলা করিস না, রেটের চেয়ে কিছু বাড়িয়ে দিবনি। আদিবা আর কিছু না বলে কোনো মতে লোকটার হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে দৌড়াতে লাগলো। লোকটা মাতাল থাকায় আদিবার পিছু নিতে পারেনি। আদিবা পিছন দিকে বারবার তাকাতে তাকাতে ছুটছে। হঠাৎ কিছু একটার সাথে ধাক্কা খেয়ে ধপাস করে নিচে পড়ল। সাথে সাথে একজন বলে উঠল, কি ব্যাপার ম্যাডাম, রেটে মেলেনি? আরও বাড়িয়ে দিতে হবে? কণ্ঠ শুনে আদিবা মুখ তুলে তাকিয়ে অবাক হলো। ভাইয়া আপনি? ভাইয়া নই, কাস্টমার। এক রাতের জন্য কত লাগবে?